আক্তার থেকে অভি, একই গোল খেলো অভি, সুন্দর গোল, সুন্দর গোল। সরাসরি লাইভ নিউটাউন রাজারহাট ভাতুরিয়া থেকে। একদিকে আছে মহসিন, গুল্লা, শফিকুল, অন্যদিকে আছে অভি, ফাইজাল, আক্তার। খেলা চালু। গোলকিপার অভি থেকে ফাইজাল, ব্যাকপাস অভি, ফাইজাল থেকে আক্তার।
এই জন্য এই যে করতে ইচ্ছে না, আমাদের এখানে চলে এসে আমার এখানে চলে আ।
গুল্লা থেকে রিয়াজ, রিয়াজ থেকে মহসিন।
খেলাটা দেখতে পাচ্ছি ভাই। মাথায় উঠে এমনি খেলা দেখা হয়।
এই সেই মহসিন যে নিউটাউন ফুটবল লিগে এলইডি টিভি পেয়েছিল। প্রথম শট আর পেনাল্টি। একটি করে ছাড় আছে। আক্তার, আক্তার থেকে অভি, একই গোল খেলো অভি, একটি ভুলের জন্য গোল খেয়ে গেল। গোল সংখ্যা এখন 1-0। অভি, অভি থেকে ফাইজাল, ব্যাকপাস অভি, অভি, আক্তার, আক্তার থেকে আবার অভি, আক্তার, অভি, ফাইজাল, ব্যাকপাস অভি, আবারও ফাইজাল, অভি, ফাইজাল, অভি, ফাইজাল, অভি থেকে ফাইজাল, আক্তার, অভি, বল নিয়ে এগোচ্ছে অভি, অভি থেকে ফাইজাল, আবার অভি, রিয়াজ, গোলকিপার গুল্লা, রিয়াজ বল রিসিভ করতে পারলো না। গোলকিপার অভি থেকে আক্তার, ব্যাকপাস অভি, ফাইজাল, আবার অভি, আক্তার, আক্তার থেকে অভি থেকে ফাইজাল, আক্তার, আক্তার থেকে অভি, ফাইজাল, বল দখলের লড়াই, ফাইজাল, ফাইজাল থেকে অভি, আক্তার, অভি, ফাইজাল, অভি, আক্তার, আবার অভি, ফাইজাল, অভি, ফাইজাল থেকে আবার অভি, থেকে ফাইজাল, অভি, ফাইজাল। সুন্দর প্রচেষ্টা ছিল কিন্তু সেভ দিয়ে দিল গুল্লা। ফাইজাল, অভি, আক্তার, আবারও অভি, আক্তার, আক্তারের শট কিন্তু মহসিন আটকে দিল। সুন্দর প্রচেষ্টা ছিল আক্তারের, কিন্তু গুল্লা খুব ভালো সেভ দিল।
ওই প্লেয়ার রয়েছে আমাদের, বুঝেছো?
আক্তার থেকে অভি,
হ্যাঁ,
ফাইজাল, ফাইজাল থেকে আবার অভি, অভি থেকে আক্তার, ব্যাকপাস অভি, আবারও আক্তার, তার থেকে অভি, ফাইজাল, মহসিন, ফাইজাল থেকে অভি, আবারও ফাইজাল থেকে অভি, ফাইজাল, আক্তারের সুযোগ ছিল, রিয়াজ,
কিনছে।
রিয়াজ, আক্তার, অভি, ফাইজাল, ব্যাকপাস অভি, ফাইজাল,
আমরা কারোর হারিয়ে যাই না, আমরা নৌকো নাকি রে?
আক্তার, অভি, অভি থেকে ফাইজাল,
ওরা বলছিল
আবারও অভি।
আমি আর
খুব সুন্দর একটা পাস ছিল, সেভ দিয়ে দিল গোলকিপার গুল্লা। অভি, ফাইজাল, আক্তার,
কেন ও তো বেশি এ করছে,
ফাইজাল থেকে অভি, আবারও ফাইজাল, অভি, সুন্দর গোল, সুন্দর পাসিং গোল, গোল সংখ্যা 2-0।
আরও একটি গোল এবং খেলার ফলাফল 2-0। নারায়ণপুর 2, ভরসা এন্টারপ্রাইজ গোল 0।
আরও একটা আক্তার, আক্তার থেকে অভি, ফাইজাল, আক্তার থেকে অভি, অভি থেকে ফাইজাল, ব্যাকপাস অভি, আবারও ফাইজাল, অভি, আক্তার, আক্তার থেকে অভি, পেনাল্টি করে ফেললো রিয়াজ। সুন্দর গোল, গোল সংখ্যা এখন 2-1।
আমাকে জিজ্ঞেস কর, ইয়েকে জিজ্ঞেস কর, আমরা দুজন মিলে খেলছি, মারবো একটা বলছে
হাফ টাইম, গোল সংখ্যা 2-1।
প্রথম।
বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে সাদ্দাম।
সেকেন্ড হাফ শুরু হয়েছে।
বাবা হেডার হাত দোলান গাড়ি রয়েছে লেবু আর
ফাইজাল, ফাইজাল থেকে অভি, অভি থেকে ফাইজাল, আবারও অভি, ফাইজাল, গোলকিপার গুল্লা, গুল্লা থেকে মহসিন, ফাইজাল, ফাইজালের শট ছিল, গুল্লা সেভ দিল। বল দখলের চেষ্টা, রিয়াজ, রিয়াজ থেকে বল দখলের লড়াই, রিয়াজ,
খেলাটা দেখতে হবে, খেলা দেখতে হবে।
আক্তার, ফাইজাল থেকে অভি, আবার আক্তার থেকে অভি, ফাইজাল, অভি, ফাইজাল, অভি, আক্তার, আবার অভি, ফাইজাল, অভি, ফাইজাল, অভি, আক্তার, আক্তার, ফাইজাল থেকে অভি, অভি থেকে আক্তার, আবারও অভি, ফাইজাল, অভি, আক্তার, আক্তারের শট ছিল, দিকে অভি, অভি থেকে ফাইজাল, আবারও অভি, বল টানছে অভি, অভি থেকে ফাইজাল, ফাইজাল থেকে আবারও অভি, আক্তার, অভি, আক্তার, আক্তারের শট ছিল, অভি, অভি থেকে আক্তার, আবারও অভি, সুন্দর একটা পাস বাড়ালো, ব্যাক পাস, অভি, অভি থেকে ফাইজাল, মহসিন থেকে গোলকিপার গুল্লা, গুল্লা থেকে মহসিন,
এ ওদের লাত্তি বলতো।
অভি,
যা তোরও বলে দিচ্ছি লাবো।
আক্তার, আক্তার থেকে আবারও অভি, আক্তার, অভি, অভি থেকে আক্তার, আবার অভি, ফাইজাল, আবার অভি, ফাইজাল, রিয়াজ, ফাইজাল থেকে অভি, আক্তার, অভি, অভি শট, একটা করে ছাড় আছে। সুন্দর পাশে এবং সুন্দর গোল, সুন্দর গোল মহসিনের, সুন্দর গোল। সংখ্যা 3-1। ফাইজাল, আবারও অভি, ফাইজাল, আবারও মহসিন, মহসিন, অভি,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী ঝন্টু মল্লিক।
ফাইজাল, অভি,
আমরা ওনাকে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসার জন্য।
অভি, আক্তার, আবার অভি, ফাইজাল, কি চলছে? এটাই মিনি ফুটবল। অভি, ফাইজাল, আবার অভি, ফাইজাল, অভি, আক্তার, ও সুন্দর পাস ছিল, গোল। গুল্লা থেকে বল থ্রো হয়েছে ফাইজাল, ফাইজাল থেকে অভি, আবারও আক্তার, অভি, ফাইজাল, অভি, আক্তার, গুল্লা, অভি, অভি, অভি গোল করতে হবে, আক্তার, অভি, অভি থেকে আক্তার, অভি, অভি থেকে ফাইজাল।
আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে নিউটাউন সুমাইয়া স্টোর ভার্সেস আটঘরা কেজিএম। আমরা উভয় টিম ম্যানেজমেন্ট অনুরোধ করছি তাদের প্লেয়ারদের নিয়ে তৈরি। অতিরিক্ত সময় 2 মিনিট।
অ্যাডেড টাইমের খেলা হচ্ছে, 2 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। গোল সংখ্যা এখন 3-1।
অভি, অভি থেকে ফাইজাল, আবার অভি, ফাইজাল, সুন্দর পাসের চেষ্টা, মিস হলো। অভি থেকে আক্তার, অভি, ফাইজাল, সুন্দর পাস, সুন্দর সেভ। গুল্লা, গয়গুল লয়লা, গুল্লা থেকে মহসিন, মহসিন থেকে রিয়াজ, রিয়াজ থেকে ব্যাক পাস গুল্লা, গুল্লা থেকে মহসিন, ও রে কি পাস দিল। ও হো হো, আক্তার। এই খেলায় জয়লাভ করলো গুল্লা, মহসিন, রিয়াজ।
নির্ধারিত সময় শেষ এবং খেলার ফলাফল নারায়ণপুর 3।